স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা video content এর উপরে কিছু একটা দেয়া আছে। তো আসলে মূলত এই বিষয়ের উপর আমার content টা তৈরি করা। এই content এ দেখুন মনিটাইজেশন অপশনে, মনিটাইজেশন সেকশনে 00, অর্থাৎ এখানে একটা সেন্টও জমা হয়নি, একটা video content. আর মনিটাইজেশন সেকশন অন মানে এখানে আছে মানেই হচ্ছে মনিটাইজেশন চালু আছে, কিন্তু একটা সেন্টও অ্যাড হয় নাই। কেন অ্যাড হয় নাই এইটার উপরেই আমার এই video content টা। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি কিছু কথা এখানে বলতে চাচ্ছি। আমরা যারা video করছি, content দিচ্ছি, দিয়েই আমরা ভাবছি যে earning আসবে, আসলে তা নয়। তো আমার এখানে কেন এখানে একটা সেন্টও আসলো না, আর কারণটা কি এবং সমাধান কি, সেটা আমি আপনাদেরকে তুলে ধরার জন্য এই content টা তৈরি করলাম। তো এখন আমি কথা এই সংশ্লিষ্ট কিছু কথা আমি বলবো, সেগুলো আপনাদের video রিলেটেড বা এই content রিলেটেড আমি কথা বলছি, সেগুলো আপনাদের কাজে লাগবে। আমার এই video content এ আপনারা দেখুন, আমি স্ক্রিনেই দেখাচ্ছি আপনাদেরকে যে 509টা প্লে হয়েছে, অর্থাৎ এই 509 বার এই ভিডিওটা প্লে হয়েছে, অর্থাৎ মানে চালিয়েছে, দেখার জন্য সেটা প্লে বাটনে অন করেছে বা চলেছিল। ওকে, এক কথায় এই 509 বার চলেছিল ভিডিওটা। আর রিচ হয়েছে 441টা, অর্থাৎ 441 জনের কাছে facebook রিচ করেছে, ঠিক আছে, এই ভিডিওটা। আর 509 বার সেটা প্লে হয়েছে, কিন্তু 0 সেন্ট, অর্থাৎ কোনো সেন্ট আসে নাই, কোনো earning এই video থেকে আসেনি। আসলে আমি এখানে আপনাদেরকে বলবো যে video ছেড়ে দিলেই ভাবতে পারবেন না যে earning আসবে, এর কোনো নিশ্চয়তা নেই। video করছি, সময় কাটাচ্ছি, আর মানে একটা ছেড়ে দিচ্ছি, আর ভাবছি আমি তো content ক্রিয়েটর, আমি ছেড়ে দিচ্ছি, video করছি করছি, আমার earning আসবে। ভাই, বিষয়টা এরকম নয়। facebook অনেক কিছু হিসাব নিকাশ করেই কিন্তু video earning টা আপনাকে দেয়। এর মাঝে আপনাকে দেখতে হবে এই ভিডিওটা, আপনি যে ভিডিওটা করছেন সেটা কতটুকু কোয়ালিটিফুল, কতটুকু মানুষের কাছে গ্রহণযোগ্য, এই video থেকে ইনফরমেটিভ কতটুকু বিষয় আপনি উপস্থাপন করতে পারছেন আর মানুষ কতটুকু নিতে পারছে। এই বিষয়গুলো যখন facebook দেখবে যে এই বিষয়গুলো ঠিকঠাক আছে, তখন facebook তার স্বার্থেই সেটা রিচ করাবে এবং সেখান থেকে আপনাকে earning দিবে। বিষয়টা এমন, আসলে এমন। তো আমরা video ছেড়ে দিলেই earning আসবে না, ভিডিওটা কোয়ালিটিফুল হতে হবে, গ্রহণযোগ্য হতে হবে, সেটা মানুষে খায় এমন হতে হবে। কিন্তু ফেলে দেয় এমন video কেউ যখন দেখবে না তখন earning আসবে কীভাবে? তার সাথে রিলেটেড আরেকটা বিষয়, এই দেখুন আমার ভিডিওতে একটা আমি থাম্বনেইল দিয়েছি।
দেখেছেন, আমি থাম্বনেইল দিয়েছি, আমি ওইটা মূলত ইউটিউবের জন্য করেছিলাম। আর ইউটিউবেরটা আমার যেটা ভুল হয়েছে যে আমি ফেসবুকের এই video content ও এই একই থাম্বনেইলটা আমি সেট করে ফেলেছি, বুঝতে পারছেন? এটা লম্বাটে হয়ে গেছে, ঠিক আছে? তো আসলে ফেসবুকের থাম্বনেইলের একটা ইয়ে আছে, মাপ আছে, একটা সাইজ আছে, ওই রেশিও আছে, ওই রেশিও অনুযায়ী থাম্বনেইল আপনাকে নিতে হবে। তো এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। এগুলো যদি ঠিকঠাক রাখেন তাহলে অন্তত এই যে 509টা প্লে হওয়ার পরেও কমপক্ষে একটা সেন্টও আপনার আসবে, ঠিক আছে? আর যত কোয়ালিটিফুল video আপনি বানাবেন তত facebook তার প্রয়োজনেই facebook ওটাকে রিচ করবে, রিচ করাবে, মানুষ তার প্রয়োজনেই সে নিজে ওটা শেয়ার করে আপনাকে আগাইয়া দেবে। রিসার্চ থেকে যেগুলো আমি পেয়েছি সেগুলো আমি আপনাদেরকে উপস্থাপন করছি, এবং এর উপস্থাপন করার উদ্দেশ্য হলো যাতে করে আমরা সবাই সফল হই, সেজন্যই। তো ধন্যবাদ সবাইকে, সাথেই থাকুন।